কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল,
Bhoutik Dunia.
যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। জেফ্রি ভাই, গত পর্বে আপনারা যেখান থেকে শুনেছিলেন আজ সেখান থেকে শুরু করছি আমি ফিরোজ খান। আশা রাখি আমার মুসাফির জিনের সর্বশেষ পার্ট আপনার কাছে ভালো লাগবে। ঠিক যেখান থেকে শেষ করেছিলাম আজ সেখান থেকেই শুরু করছি। ঘরের ভেতরে শীতল বাতাস আর আমাদের দুজনের মাঝে তীব্র মানসিক চাপ ঘরটাকে একটা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। আমি বুঝতে পারলাম শক্তির প্রয়োগ করে এখানে জেতা যাবে না, আমাকে অন্য পথ ভাবতে হবে। আমাকে এই শাঁখের দুর্বলতা খুঁজে বার করতেই হবে। আমি ধীরে ধীরে পিছিয়ে গেলাম। আমার চোখে কোনো ভয় ছিল না, ছিল এক গভীর করুণা আর শীতল প্রতিজ্ঞা। আজকের রাতটা তোর চৌধুরী, তোর এই নরকের অস্ত্র নিয়ে তুই এই ঘরে বন্দি থাক, কিন্তু মনে রাখিস, যে খাঁচা তুই অন্যদের বন্দি করতে চাস সেই খাঁচার দরজার ভেতর থেকেও কিন্তু বন্ধ থাকে। তুইও শাঁখের একজন বন্দি। এটার ভেতরে আত্মাদের চিৎকার তুই আজ সারা রাত শুনবি। দেখা যাক সকাল পর্যন্ত তোর মস্তিষ্ক ঠিক থাকে কিনা। কথাটা বলে আমি আর এক মুহূর্ত দাঁড়ালাম না। আমি দেয়ালের সাথে মিশে যাওয়া অন্ধকারের মতোই ঘর থেকে বেরিয়ে এলাম। চৌধুরী আমার বেরিয়ে যাওয়া পথের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তার চেহারায় বিজয়ের কোনো চিহ্ন ছিল না, ছিল খাঁচায় বন্দী হওয়া এক হিংস্র পশুর আতঙ্ক। আমি বাড়িটা থেকে বেরিয়ে এলাম, কিন্তু আমার মনটা ভারাক্রান্ত। একটা ভয়ঙ্কর অস্ত্র এখন এক উন্মাদ লোভী মানুষের হাতে, যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর কিছু ঘটিয়ে ফেলতে পারে। আমার হাতে খুব একটা সময় নেই। ভোরের আলোর আগেই আমাকে এর একটা বিহিত করতেই হবে। আমি আবারও সেই প্রাচীন বটগাছটার নিচে ফিরে এলাম না। আমার বোন বলছিল ওই শাঁখের উৎস খুঁজতে হলে আমাকে জলের কাছে যেতে হবে, কারণ চৌধুরী বলেছে সে এটা এক নাবিকের কাছ থেকে পেয়েছে, আর এই শাঁখ এর জন্ম তো সমুদ্রের গভীরে।
গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক শীর্ণকায় নদী, নাম তার বড়াগাং। এক সময় নাকি নদী ছিল ভীষণ খড়গ্রস্ত, এখন মানুষের অত্যাচারে আর প্রকৃতির খেয়ালে সে মৃতপ্রায়। আমি সেই নদীর তীরে গিয়ে দাঁড়িয়ে গেলাম। মধ্যরাতে চাঁদ তখন ঠিক মাথার উপরে, চাঁদের আলোয় নদীর জল রূপোর মতো করে চিকচিক করছে, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক গভীর বিষণ্ণতা। আমি নদীর তীরে চোখ বন্ধ করে বসে উঠলাম। আমার জিনের সত্তাকে আবারও জাগ্রত করলাম। এবার আমার লক্ষ্য কোনো অশুভ শক্তিকে খোঁজা নয়, বরং জলের স্মৃতিকে পড়া। এবং জলের নিজস্ব এক স্মৃতিশক্তি আছে। পৃথিবীর সমস্ত জল একে অপরের সাথে সংযুক্ত। এই মরা গাঙের জলও দিন শেষে কোনো না কোনো মহাসাগরে গিয়ে মিশেছে। আমি সেই জলের মাধ্যমে সংযোগ স্থাপন করার চেষ্টা করলাম ওই মৃত শাখের উৎসর সাথে। আমার চেতনা আমার শরীর ছেড়ে বেরিয়ে গেল। আমি যেন এক বিন্দু শিশির হয়ে নদীর জলে মিশে গেলাম। তারপর স্রোতের সাথে ভাসতে ভাসতে এগিয়ে চললাম এক অনন্ত যাত্রায়। আমি দেখলাম হাজার হাজার বছরের পুরনো ছবি, দেখলাম কিভাবে এই নদী যৌবনতা পূর্ণ হয়, তার বুক চলত বিশাল বিশাল, এবং দেখলাম যুদ্ধের ভয়াবহতা, দুর্ভিক্ষ, এক মহামারী। জলের স্মৃতিতে সবকিছুই আঁকা থাকে। আমি আমার সমস্ত শক্তি দিয়ে সে কালো শাঁখের এক প্রতিচ্ছবি জলের স্মৃতিতে খুঁজছিলাম। বহু বছর পর যখন আমার শক্তি প্রায় শেষ হয়ে আসছিল, তখন আমি একটা ঝলক দেখতে পেলাম। দৃশ্যটা ছিল খুব ভয়ঙ্কর। শত শত বছর আগে কোনো এক অমাবস্যার রাতে উত্তাল এক সমুদ্র, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সমুদ্রের ঢেউগুলো যেন একে অপরের পাহাড়ের মতো করে উঁচু হয়ে আছড়ে পড়ছে এক জাহাজের উপরে। জাহাজের বস্ত্র ভেঙে গেছে, পালগুলো যেন ছিঁড়ে ফালা ফালা হয়ে গেছে। নাবিকের ভয়ে ঈশ্বরের নাম নিচ্ছে, কিন্তু আমি দেখলাম এই জাহাজ ডুবি শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণে হচ্ছে না। সমুদ্রের গভীর থেকে উঠে আসছিল এক কুচকুচে কালো বস্তু, ওই মৃত সংখ্যা। আর তখন একটা শাঁখ ছিল না, ছিল জীবন্ত। ওটা ছিল সমুদ্রের এক আদিম ভয়ঙ্কর কোন এক প্রাণী, যার অতৃপ্ত আত্মাদের শিকার করে নিজের শক্তি বাড়াতো। নাবিকের আত্মাগুলো শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে আর্তনাদ করতে করতে সে শাঁখের ভেতরে শোষিত হয়ে যাচ্ছিল। জাহাজ ডুবি হওয়ার পর সে শাঁখ রূপী সে প্রাণীটি সমুদ্রের গভীরে তলিয়ে যায়। বহু বছর পর কোনো এক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে আবারও উঠে আসে, কিন্তু ততদিনে সে তার প্রাণ হারিয়ে এক অভিশপ্ত বস্তুতে পরিণত হয়েছে। তার ক্ষুধাটা রয়ে গেছে, কিন্তু শিকার করার ক্ষমতা চলে গিয়েছে।
এখন তাকে ব্যবহার করার জন্য একজন মানুষের লোভী আত্মার প্রয়োজন হয়। আবার চেতনা বাস্তবে ফিরে এলো। আমি চোখ মেলে তাকালাম। আমার শরীর ঠান্ডা এবং অবসন্ন, কিন্তু আমি যা জানতে চেয়েছিলাম তা জেনে গেছি। এই শাকের কোনো মানুষের তৈরি অভিশাপ নয়, এ হলো প্রকৃতির এক আদিম অন্ধকারের অংশ। একে সাধারণ আধ্যাত্মিক শক্তি দিয়ে ধ্বংস করা যাবে না। একে ফেরাতে হবে সেখানে যার থেকে এর জন্ম, প্রকৃতির কাছে। একে শুদ্ধ করতে হবে। আমি বুঝতে পারলাম আমার কি করতে হবে। আসলাম চৌধুরীকে হারানো আমার মনে উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো ওই শাকের ভেতরে বন্দী থাকা আত্মাগুলোকে মুক্তি দেয়া এবং সেই শাকের অভিশাপকে ধ্বংস করে দেয়া। কিন্তু এর জন্য আমাকে প্রস্তুতি নিতে প্রয়োজন, আর আমার সমস্ত শক্তিকে একত্রিত অবশ্যই করতে হবে। আমি উঠে দাঁড়ালাম। ভেতরে কোনো বেশি দেরি নেই, শেষ যুদ্ধের জন্য আমাকে প্রস্তুত হতে হবে। আমি আবারও সেই গ্রামের দিকে হাঁটতে শুরু করলাম, কিন্তু এবার আমার গন্তব্য চৌধুরী বাড়িতে নয়, বরং সে বট গাছ। ওই গাছটা শত শত বছর ধরে ওই গ্রামের মাটি, বাতাস, জলের সাক্ষী। ওর মধ্যে প্রকৃতির এক বিশাল শক্তি সঞ্চিত আছে। আমার শেষ যুদ্ধের জন্য ওর সাহায্য আমার প্রয়োজন। আমি যখন গ্রামের পথে হাঁটছিলাম তখন অনেক দূর থেকে এক শিশু কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। চৌধুরী কি এর মধ্যে তার ভয়ঙ্কর খেলা আবারও শুরু করে দিয়েছে? আমি আমার গতি বাড়ালাম। আমার ভেতরে ক্রোধ আর করুণার এক ঝড় যেন বয়ে যাচ্ছিল। আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম, আর একটা নিরাপদ আত্মার কতটুকু ক্ষতি আর হতে দেব না। এই নরকের খেলা আজ আমি শেষ করবই। গ্রামের ভেতরে সরু পথ ধরে আমি প্রায় দৌড়াচ্ছিলাম। দূর থেকে ভেসে আসা শিশুর কান্না আমার বুকে ধারালো ছুরির মতো বিঁধছিল। প্রতিটি পদক্ষেপের সাথে আমার মনে হচ্ছিল আমি যেন নিজেকে হারিয়ে ফেলছি। আসলাম চৌধুরীর সেই উন্মত্ত পৈশাচিক মুখটা আমার চোখের সামনে ভাসছিল এবং নিজের ভয়ে সে যেন কতটা নামতে পারে তা কল্পনারও বাইরে। আমি যেন শরীর হিম হয়ে আসছিল। শিশুর কান্নার শব্দটা আরো স্পষ্ট হচ্ছিল, আর তার সাথে মিশেছিল একজন মায়ের ভয়ঙ্কর আর্তনাদ। আমি শব্দটা অনুসরণ করে একটা ছোট্ট করে ঘরের সামনে এসে দাঁড়ালাম। ঘরের দরজাটা খোলা, ভেতরে হারিকেন ম্লান আলো কাঁপছে। উঠোনে গ্রামের কয়েকজন জড়ো হয়ে আছে, কিন্তু তাদের মুখে কোনো সাহস নেই। আছে কেবল অসহায়ত্বের গভীর ছাপ। তারা ফিস ফিস করছে, একে অপরের দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ ভেতরে ঢোকার সাহস পাচ্ছে না। আমি ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করলাম। ভেতরের দৃশ্যটা আমার আত্মাকে যেন মোচড়ে দিল। ঘরের মেঝেতে এক বছরের খানেকের এক শিশু ভয়ে ভয়ে যেন কাঁদছে, আর তার পাশে দাওয়ার খুঁটি ধরে স্থির হয়ে বসে আছে তার মা।
তরুণীর এক বধূ, নাম হয়তো বা আমিনা বা ফাতেমা। তার চোখ দুটো খোলা, কিন্তু সেই চোখে কোনো জীবনের স্পন্দন নেই। দৃষ্টি স্থির, শূন্য। সে তার সন্তানের কান্নার শব্দ শুনতে পাচ্ছে না, তার খিদে অনুভব করতে পারছে না, তার আত্মা চুরি হয়ে গেছে। কিন্তু এইটা কি করে সম্ভব? আমি তো চৌধুরীকে তার ঘরে একরকম বন্দি করে এসেছিলাম, সে কি এর মধ্যে বেরিয়ে তার নারকীয় কাজ শুরু করে দিয়েছে? আমার ভিতরের ক্রোধটা যেন শীতল স্রোত বয়ে গেল। আমি আমি নিজেকে সংযত করলাম। আমি সেই তরুণীর মায়ের কপালে হাত রাখলাম। সেই পরিচিত ভয়াবহ শূন্যতা, খাঁচাটা আছে বাকিটা নেই, কিন্তু এবার আমি যেন আরো গভীরে মনোযোগ দিলাম। আমি অনুভব করার চেষ্টা করলাম এই ঘটনা ঠিক কখন ঘটেছে। আমার জিনের সত্তা সময়ের সূক্ষ্ম স্তরে প্রবেশ করলো। আমি দেখলাম এই ঘটনাটা আমি চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে আসার আগেই ঘটেছে। আমি যখন তার সাথে মানসিক যুদ্ধে লিপ্ত ছিলাম, ঠিক সেই মুহূর্তে সে দূর থেকে নিরীহ মাটিকে তার শিকার বানিয়েছিল। রহিম মাঝির বদলে সে একে বেছে নিয়েছিল। আমার উপস্থিতি টের পেয়ে সে হয়তোবা ভেবেছিল আরেকটা শিকার সম্পন্ন করে সে তার ক্ষমতা জাহির করবে। আমার ভুলের জন্য আমার নিজের ক্ষমা করতে পারলাম না। আমি যখন শয়তানের সাথে খেলায় মগ্ন ছিলাম, তখন সে আমার অগোচরে আরেকটা জীবন নষ্ট করে দিয়েছে। শিশুটির কান্না আমার হৃদয়কে বিদীর্ণ করে দিচ্ছিল। সে তার মাকে আঁকড়ে ধরার চেষ্টা করছিল, কিন্তু তার মা পাথরের মূর্তির মতো নিশ্চল। গ্রামের মোড়ল আব্দুল করিম আমার পেছনে এসে দাঁড়িয়েছিলেন। তার কণ্ঠস্বর ছিল কান্নায় রুদ্ধ। কবিরাজ সাহেব, আপনি থাকতো এই ঘটনা খুইটা গেল, আমাদের আর কোনো আশা নাই। ওই চৌধুরী আমাদের সবাই শেষ করে ফেলবে। আমি তার দিকে ফিরলাম। আমার চোখে তখন আর কোনো করুণা ছিল না, ছিল এক কঠিন প্রতিজ্ঞা। আমি বললাম, আজকে সূর্য ওঠার আগে নিঝুম ডাঙা আকাশ থেকে এই অভিশাপের মেঘ কেটে যাবে। বলুন সাহেব, আমি কথা দিচ্ছি, আপনারা শুধু শিশুটিকে বাঁচানোর ব্যবস্থা করুন। ওর মায়ের আত্মা আমি ফিরে আনবই। আমার কণ্ঠ এক প্রকার নিশ্চয়তা ছিল, যা শুনে উপস্থিত গ্রামবাসীদের চোখের ভেতরে ভয় কিছুটা হলেও যেন কমল। আমি আর সেখানে দাঁড়ালাম না। আমার হাতে সময় কম, খুব কম। প্রতিটি মুহূর্ত আমার কাছে মূল্যবান। আমি দ্রুত পায়ে এগিয়ে চললাম গ্রামের শেষ মাথার সে প্রাচীন বট গাছটার দিকে। রাতের অন্ধকার তখন সবচেয়ে গভীর। বট গাছটা যেন আকাশের কালো চাঁদের দিকে যেন বিশালাকার হয়ে দাঁড়িয়ে আছে, এক বিভৎস রূপে দাঁড়িয়ে আছে। আমার চোখ দুটো আবার সে আগুনের গোলার মতো জ্বলে উঠল। আমি আমার আসল রূপে সে শক্তিপুঞ্জ সত্তায় পরিণত হলাম। আমি গাছের বিশাল গুড়ির উপরে আমার হাত রাখলাম। চোখ বন্ধ করতেই আমি গাছের সাথে একাত্মতা প্রকাশ করলাম। আমি অনুভব করলাম তার শিকড়ের বিস্তার, যা মাইলের পর মাইল ছড়িয়ে আছে মাটির নিচে। আমি অনুভব করলাম তার ভেতরের প্রাণরস যা ধীর গতিতে রীতিমতো প্রতিটি পাতায় সঞ্চারিত হচ্ছে। আমি শুনতে পেলাম তার নীরব ভাষা। এই গাছ দেখেছে বকুলের ঘোড়ার খুরের শব্দ, শুনেছে বর্গীদের অত্যাচারের কাহিনী, অনুভব করেছে এই গ্রামের মানুষের শত শত বছরের হাসি কান্না। এই শক্তি শুধু জৈবিক নয়, আধ্যাত্মিকও। আমি আমার জিনের শক্তি দিয়ে সেই গাছের শক্তির সাথে মিশিয়ে দিতে শুরু করলাম। আমি কোনো শক্তি গ্রহণ করছিলাম না, আমি বিনিময় করছিলাম। আমি তাকে দিচ্ছিলাম আমার হাজার বছরের জ্ঞান আর অভিজ্ঞতা, আর তার থেকে নিচ্ছিলাম মাটির বিশুদ্ধ আদিম শক্তি। এবং সমুদ্রের সেই আদিম অন্ধকারের মোকাবেলা করার জন্য আমার প্রয়োজন ছিল পৃথিবীর এই আদিম শক্তি। জলকে যদি মাটি দিয়ে বাঁধা যায় তবেই ভারসাম্য ফিরে আসবে। আমার চারপাশে বাতাস যেন ঘুরে উঠল, রীতিমতো শুকনো পাতাগুলো আমার চারপাশে এক অদৃশ্য ঘূর্ণিঝড়ের মতো উড়তে লাগলো। গাছের প্রতিটা পাতা থেকে যেন এক সবুজ স্নিগ্ধ আলো বেরিয়ে এসে আমার সত্তার সাথে মিলেমিশে গেল। আমি অনুভব করলাম আমার শক্তি বহুগুণ বেড়ে গেছে, কিন্তু এই শক্তির কোনো ধ্বংস নেই। এই শক্তি শুধুমাত্র রক্ষা করার প্রস্তুতি সম্পন্ন হলো। আমি চোখ খুললাম, ভেতরের আলো পড়তেই আর মাত্র কয়েক ঘন্টা বাকি। আমি বটগাছের গুঁড়ি থেকে একটা ছোট্ট কিন্তু জীবন্ত শিকড়ের অংশ তুলে নিলাম। শিকড়টা আমার হাতে আসতেই মৃদু সবুজ আলোয় জ্বলে উঠল। তারপর আমি আমার মানবীয় রূপে ফিরে এলাম। শরীরটা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, সতেজ লাগছিল। আমার গন্তব্য এবার একটাই, আসলাম চৌধুরীর সেই নরকের বাগান বাড়ি। আমি যখন আবারও সেই বাড়ির সামনে এসে দাঁড়ালাম, তখন পরিবেশটা আগের চেয়েও ভয়ঙ্কর। পুরো বাড়িটা থেকে ভয়ঙ্কর ধরনের ধোঁয়া বা কুয়াশার মতো বের হচ্ছে। বাড়ির চারপাশে যে গাছপালা ছিল সেগুলো সব যেন নেতিয়ে পড়েছে, পাতাগুলো কালো হয়ে গেছে, যেন বাড়ির ভেতরের অশুভ শক্তি বাইরের প্রাণকে শুষে দিচ্ছে। পাহারাদারদের কোনো চিহ্ন নেই, সম্ভবত তারা ভয়ে পালিয়ে গেছে। প্রধান দরজাটা ভেতর থেকে বন্ধ, কিন্তু এবার আমি আর ছায়ার মতো প্রবেশ করলাম না। আমি দরজার ওপরে আমার হাতটা রাখলাম। সে হাতের বট গাছের শিকড়টা ধরা ছিল, শিকড়টা সবুজ আলো করে উঠল, আর সে বিশাল লোহার দরজাটা কোনো শব্দ ছাড়াই খুলে গেল। ভেতরের দৃশ্য আরো নরকীয়। আসবাবপত্র সব ওলট পালট, দেয়ালে যেন কেউ নখ দিয়ে আঁচড় কেটেছে। বাতাসে ভাসছে তীব্র ভয়ের গন্ধ আর পচা মাংসের বীভৎস গন্ধ। আমি জানি এটা কোনো সত্যিকারের গন্ধ নয়, এটা ভয়ঙ্কর ক্ষয় যাওয়া এক পোড়া গন্ধ। আমি সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম। সেই ঘরটার দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু এবার আমি দরজার উপাশ থেকে আসলাম। চৌধুরী গলা শুনতে পেলাম। সে একা একাই কথা বলছে।
না না, আমি দেব না, এটা আমার, এটা আমার শক্তি। তোরা সবাই চুপ কর, চিৎকার করবি না। আমি তোদের বের করে আনিনি, তোরা এখানে থাকবি, চিরকাল থাকবি। আমি বুঝতে পারলাম শাকের ভেতরের অতৃপ্ত আত্মারা তাকে ভেতর থেকে আক্রমণ করছে। তার দুর্বল লোভী মন সে সহ্য করতে পারছে না, সে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে। আমি আর আমি আর অপেক্ষা করলাম না। দরজায় একটা ধাক্কা দিতে সেটা হুড়মুড় করে ভেঙে গেল এবং ভেতরের দৃশ্যটা আমার কল্পনার চেয়েও ভয়াবহ ছিল। আসলাম চৌধুরী ঘরের মাঝখানে হাঁটু গেড়ে বসে আছেন। তার দামি পোশাক ছিঁড়ে ছুঁড়ে গেছে, চুলগুলো যেন উস্কো খুস্কো, চোখ দুটো যেন রক্ত চোপার মতো লাল এবং কোঠর থেকে বেরিয়ে আসার উপক্রম হচ্ছে। তার পুরো শরীর যেন কাঁপছে। সে দুই হাতে সেই কালো মৃত সংখ্যাটাকে বুকের সাথে এমন ভাবে আঁকড়ে ধরে রেখেছে যেন ওটাই তার জীবনের একমাত্র অবলম্বন। ঘরের মানচিত্রটাকে মেঝেতে পড়ে আছে, তার উপরে সে পা দিয়ে বাড়িয়েছে। তার স্বপ্নের রিসোর্টের নকশা ঘরের দিকে রীতিমতো পায়ের সাথে মিশে পড়েছে। তার উপরে সে পা বাড়িয়েছে এবং আমাকে দেখা মাত্রই পশুর মতো গর্জন করে উঠল, এসেছিস তুই, আবার এসেছিস, তুই আমার কাছ থেকে এটা কেড়ে নিতে চাস তাই না? পারবি না, পারবি না, এটা এখন আমার শরীরের অংশ, এই শক্তি আমার শক্তি। তার কণ্ঠস্বর বিকৃত, অমানবিক। আমি শান্ত পায়ে তার দিকে এগিয়ে গেলাম। আমার হাতে ধরা সবুজ শিকড়টা মৃদু আলো ছড়াচ্ছে। সে আলো দেখে চৌধুরীর চোখ কুঁচকে ফেলল, যেন আলোটা তার সহ্য হচ্ছে না। তোর খেলা শেষ চৌধুরী, আমি স্থির গলায় বললাম। শুধু তোর খেলা নয়, এই অভিশাপের খেলাও আজ শেষ হবে। এই শাকটা আমাকে দিয়ে দে, আমি এর ভেতরের আত্মাগুলোকে মুক্তি দিতে চাই। আমার কথাগুলো শুনে সে যেন উন্মাদের মতো হেসে উঠল। সে হাসি মানুষের হাসি নয়, যেন কোনো হায়নার বিকৃত চিৎকার। মুক্তি, মুক্তি বলে কিছু নেই, আছে শুধু কারাগার। হয় তুই ওদের মতো ভেতরে বন্দি হবে, নয়তো আমি এর মালিক থাকবো। তুই ভেবেছিস তুই আমাকে ভয় দেখাতে পারবি? কোনোভাবেই না। গ্রামের কি অবস্থা করে দেখ তুই শুধু। এই বলে মনে হয় তার সমস্ত শক্তি, তার সমস্ত ঘৃণা, তার সমস্ত লোভ একত্রিত করে শাকটার উপর প্রয়োগ করলো। সে এটাকে আর কোনো নির্দিষ্ট ব্যক্তির দিকে তাক করলো না। তার লক্ষ্য ছিল পুরো গ্রাম। সে চেয়েছিল এক মুহূর্তে নিঝুম ডাঙাকে এক আত্মাবিহীন লাশের স্তূপ বানিয়ে দিবে। সঙ্গে সঙ্গে ঘরটা তীব্রভাবে কেঁপে উঠল। আমার মনে হলো আমি যেন এক ভয়ঙ্কর ভূমিকম্পের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছি। শাকটার ভেতর থেকে কোনো মানসিক তরঙ্গ নয়, এক দৃশ্যমান কালো শক্তির স্রোত বেরিয়ে এলো। সে শক্তি ঘরের ছাদ ফুটো করে বেরিয়ে গিয়ে কালো মেঘের মতো নিঝুম ডাঙার আকাশের দিকে ছড়িয়ে পড়তে লাগলো। আমি গ্রামের দিকে হাজার হাজার মানুষের ভয়ার্ত আর্তনাদ শুনতে পেলাম, কিন্তু এই আর্তনাদ তাদের কণ্ঠের নয়, তাদের আত্মার। আমি দেখলাম প্রতিটি ঘর থেকে মানুষের আত্মার স্বচ্ছ আববগুলো তাদের শরীর থেকে রীতিমতো বেরিয়ে আসছে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে হিচড়ে বের করছে। সময় আর ছিল না, এটাই ছিল সেই চরম মুহূর্ত। আমি আমি এবার সেই শক্তিকে বাধা দিলাম না, আমি ভয় পেলাম না। এটাই আমার পরিকল্পনার অংশ ছিল। আমি আসলাম চৌধুরী সাথে সামনে রীতিমতো দাঁড়ালাম। আমার আর তার মাঝখানে রইল সেই অনুবাত কালো শক্তির স্রোত। আমি আমার হাতে ধরা বাট গাছের শিকড়টা মাটিতে পুঁতে দিলাম। মুহূর্তের মধ্যে এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। শিকড়টা যেখানে মাটি স্পর্শ করলো, সেখান থেকে হাজার হাজার সবুজ আলো রীতিমতো সুতো বেয়ে এসে মেঝেতে এক জলের মতো নকশা তৈরি করলো। পুরো বাড়িটা, এমনকি পুরো গ্রামটা যেন আমার পাতার সে আধ্যাত্মিক জলের মতোই আওতায় চলে এলো। আমি সেই বট গাছের সাথে আমার সংযোগের ব্যবহার করে পৃথিবীর সমস্ত স্থির পবিত্র শক্তিকে আহ্বান করলাম, ফিরে আয়। আমি চিৎকার করে উঠলাম। আমার কণ্ঠস্বর তখন আমার একার ছিল না, তাতে মিশেছিল প্রাচীন বটগাছের সহস্র বছরের কণ্ঠ, মিশেছিল এক মাটির প্রতিটি ধূলিকণার গন্ধ। তোমাদের স্থান ওই অন্ধকার কারাগারে নয়, ফিরে এসো, তোমাদের দেহে ফিরে এসো, আমার কথায় ফিরে এসো। আমি চোখ বন্ধ করে দু হাত বাড়িয়ে দিলাম, সেই সঙ্গে ভয়ঙ্কর শক্তিকে আমার সত্তার মধ্যে গ্রহণ করলাম। তীব্র যন্ত্রণা আমার মস্তিষ্ককে কাঁপিয়ে দিল, কিন্তু আমি চললাম না। বট গাছের শক্তি, মাটির শক্তি আমার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আমি একটা মাধ্যম বা কন্ডাক্টরে পরিণত হলাম। আমি সেই সমুদ্রের আদিম অভিশপ্ত শক্তিকে আমার ভিতর দিয়ে প্রবাহিত করে পৃথিবীর পবিত্র শক্তির সাথে মিশিয়ে দিলাম। তারপর সে রূপান্তরিত শুদ্ধ শুদ্ধ শক্তিকে আমি প্রতিফলিত করে দিলাম সরাসরি মৃত শঙ্খের উপরে। কোনো আক্রমণ ছিল না, ছিল নিরাময়। শুদ্ধ শক্তি যখন সংখ্যাটার স্পর্শ করলো, তখন কোনো বিস্ফোরণ ঘটল না, বরং শাঁখটা তীব্র আলোয় জ্বলে উঠল। আর সে তার আলো বা কোনো আলো সবুজ আলো নয়, চাঁদের মতো এক শান্ত সাদা আলো শাঁখটার ভেতর থেকে বেরিয়ে এলো। আত্মচিৎকার ভেসে এলো মুক্তির কান্নার শব্দ। শত শত বছর ধরে বন্দী থাকা আত্মার যেন মুক্তির পথ খুঁজে পেল।
প্রথমে শাকটার গায়ে সরু করে ফাটল দেখা দিল, তারপর সেই ফাটল দিয়ে তীব্র আলো বেরিয়ে আসতে লাগলো। আসলাম চৌধুরী ভয়ে বিস্ময় সে দৃশ্যের দিকে তাকিয়েছিল। সে তার হাতের অস্ত্রটাকে ছাড়ার চেষ্টা করলো, কিন্তু পারল না। শাকটা যেন তার হাতের সাথে মিশে গেছে। অবশেষে একটা কান ফাটানো গাছ ভাঙা শব্দের মতো নয়, বরং এক গভীর দীর্ঘশ্বাসের মতো শব্দ করে শাকটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু তার টুকরো হয়ে ছড়িয়ে পড়ল না। এক মুঠো সাদা ধুলোয় রাতে রীতিমতো পরিণত হলো। আর সেই মুহূর্তে নিঝুম ডাঙার প্রতিটি ঘরে প্রতিটি আত্মা তাদের দেহে ফিরে গেল। আমি অনুভব করলাম গ্রামের ওপর থেকে সে ভয়ঙ্কর দম বন্ধ করা অভিশাপটা একেবারে যেন সরে গেছে। বাতাস আবারও বিশুদ্ধ হয়ে উঠেছে। কিন্তু খেলা এখানে শেষ হয়নি। শাকটা ধ্বংস হয়ে গেছে, তার ভেতরে আত্মারা মুক্তি পেয়েছে, কিন্তু শাকটা যে মূল সত্তা, সে আদিম সামুদ্রিক ক্ষুধা, সে অতৃপ্ত শূন্যতা রয়ে গেছে। সে অতৃপ্ত ক্ষুধা, সে ভয়ঙ্কর শূন্যতা তার সবচেয়ে কাছের সবচেয়ে উপযুক্ত আধারকে খুঁজে নিল আসলাম চৌধুরী। সে মানুষটা স্বেচ্ছায় এই অন্ধকারকে নিজের লোভের জন্য ব্যবহার করেছে, আলিঙ্গন করেছে। চৌধুরী কোনো চিৎকার করল না। সে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইল। আমি দেখলাম তার চোখের মণি ধীরে ধীরে বেরিয়ে যেতে শুরু করেছে। তার মুখটা হা হয়ে গেল, কিন্তু কোনো শব্দ বের হলো না। তার শরীরটা অদ্ভুতভাবে মোচড় দিতে শুরু করলো। সে মারা গেল না, তার আত্মা হারিয়ে গেল না, এর চেয়ে বরং ভয়ঙ্কর কিছু ঘটল। সেখানে সে আদিম ক্ষুধাটা তার আত্মার ভেতরে প্রবেশ করে তার আত্মাকেই খেয়ে ফেললো, কিন্তু তাকে হত্যা করলো না, বরং তার চেতনাকে অক্ষত রেখে দিল। চৌধুরী এখন সবকিছুই দেখতে পাবে, সবকিছু বুঝতে পাবে, কিন্তু তার ভেতরে কোনো অনুভূতি থাকবে না। আনন্দ, দুঃখ, ভালোবাসা, ঘৃণা কিছুই নেই। থাকবে শুধু একটা জিনিস, অনন্ত ক্ষুধা, আত্মার জন্য ক্ষুধা। সে সারা জীবন এমন কিছুর জন্য তীব্র যন্ত্রণা ভোগ করবে যা সে কোনোদিনও পাবে না। সে নিজের হাতে নিজের জন্য এক নরক তৈরি করে ফেলল। সে এক সচেতন শূন্যতায় পরিণত হলো। সে তার নিজের শূন্যতা সম্পর্কে পুরোপুরি সচেতন। সকালের প্রথম আলো যখন জানালার ফাঁক দিয়ে প্রবেশ করলো ঘরে, তখন আমি দেখলাম আসলাম চৌধুরী মেঝেতে বসে আছে, ঠিক সেই জীবন্ত লাশগুলোর মতো করে সে নিজেই তৈরি করেছিল। তার দৃষ্টি শূন্য, দেহ স্থির, কিন্তু আমি জানি তার ভেতরের জগৎ লক্ষ কোটি অতৃপ্ত আত্মার চিৎকারে ফেটে পড়েছে। তার অভিশাপ এখন তার নিজেরই অনন্তকালের সঙ্গী। আমি আর দাঁড়ালাম না, আমার কাজ শেষ। আমি নিঃশব্দে সেই ধ্বংসস্তূপের মতো বাড়িটা থেকে বেরিয়ে এলাম। ভোরের আলোয় আমি দেখলাম নিঝুমডাঙ্গা গ্রামের মানুষের ঘর থেকে বেরিয়ে আসছে। তাদের মুখে ভয় নয়, বিস্ময়। তারা তাদের প্রিয়জনদেরকে ফিরে পেয়েছে। আমি দূর থেকে দেখলাম সে ছোট্ট শিশুটি তার মায়ের কোলে হাসছে আর তার মা তাকে চুমুই পরিয়ে দিচ্ছে। গ্রামটা আবারও জেগে উঠেছে। তারা আমাকে খুঁজবে, তারা তাদের ত্রাণকর্তাকে ধন্যবাদ জানাতে চাইবে, কিন্তু আমি তখন আর থাকবো না। আমার যে পথ অনন্ত। আমি আবারও মিশে গেলাম পথের ধুলোয়, হারাই অভিশপ্ত জনপদের খোঁজে। গ্রামবাসীরা কোনো দিন জানতে পারল না তাদের মুক্তিদাতা কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল অলৌকিক শক্তি ধরা এক জিন, মুসাফির জিন। আমি হেঁটে চলেছি, আমার কোনো ক্লান্তি নেই, কিন্তু আমার মনটা ভরা এক অদ্ভুত ভারাক্রান্ত। আসলাম চৌধুরীর জন্য নয়, মানব জাতির জন্য। আমি শত শত বছর ধরে দেখে এসেছি সবচেয়ে ভয়ঙ্কর ভূত প্রেতের বাইরে আসে না, তারা জন্মায় মানুষের আত্মার গভীরে, লোভের গর্ভে, ঘৃণার অন্ধকারে। মৃত শঙ্খের মতো বস্তুগুলো যেন ঘুমন্ত শয়তানকে জাগিয়ে তোলার ছুতো মাত্র। আজ একটা সাংখ্য ধ্বংস করেছি, কিন্তু পৃথিবীর বুকে হাজার হাজার আসলাম চৌধুরীর মনের গভীরে জন্ম নিয়েছে আরো ভয়ঙ্কর আর ক্ষুধার্ত লক্ষ লক্ষ মৃত শঙ্খ। আর সেই নীরব সর্বগ্রাসী আহ্বানের সামনে আমার মতো মুসাফির জিনরা কতদিনই বা ভারসাম্য করতে পারবে, তা স্বয়ং স্রষ্টা হয়তোবা জানেন না। বাতাস ভারী হয়ে আসছে, বহুদূর দিগন্তের ওপারে আমি যেন শুনতে পাচ্ছি আরেকটা গ্রামের নীরব কান্না। আমার যাত্রা তো মাত্র শুরু হয়েছে। সুপ্রিয় জেফ্রি ভাই, এটাই ছিল ঘটনা, মুসাফির জিনের সর্বশেষ ঘটনা বা সর্বশেষ অংশ। আশা রাখি ঘটনাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। একটাই শুধু রিকোয়েস্ট, যদি আসলেই পছন্দ হয় অবশ্যই রিকোয়েস্টটা রাখবেন। আপনারা আপনাদের জায়গা থেকে যতটা পারেন ঘটনাগুলোকে শেয়ার করে দিবেন মানুষের কাছে। আমি চাই ঘটনাগুলো অনেক বেশি প্রমোট হোক। জেফ্রি ভাই, এটাই ছিল ঘটনা। আরও এক নতুন ঘটনা নিয়ে খুব দ্রুতই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আমি ফিরোজ খান বলছিলাম।
And this is basically it. আমরা কিন্তু শুনে ফেললাম ফাইনালি মুসাফির জ্বিনের ঘটনা এবং নতুন ঘটনা। আমরা কিন্তু মুসাফির জ্বিনের এর আগে দুটি স্টোরি শুনেছিলাম, আর আজকে কিন্তু আরেকটা স্টোরি শুনলাম। This is undoubtedly so beautiful, amazing মুসাফির জ্বিনের ঘটনা। Thank you very much আমাদের ফিরোজ ভাই। অ্যান্ড আমরা কিন্তু মুসাফির জিনের যে ঘটনাটা আজকে শুনলাম, এই ঘটনাটা ইনশাল্লাহ আমি খুব সুন এক পর্বে শেয়ার করে দেবো ইনশাল্লাহ, এবং আশা করি তখন অনেক ভালো লাগবে আপনাদের। সো this the fact, আজকে কিন্তু শুনেই ফেললাম এবং এর আগে কিন্তু আমরা প্রথম পর্বটা শুনেছিলাম, আজকে দ্বিতীয় পর্বটা শুনে ফেললাম। Thank you very much আমাদের প্রিয় ফিরোজ ভাই for your wonderful support for Bhoutik Dunia. So এই ছিল আজকের আয়োজন। আজকের এপিসোডটা বেশি বড় নয়, বাট অবশ্যই আপনাদের পছন্দের মুসাফির জিনের ঘটনা। আগামীকাল কিন্তু আরেকটি জিনের ঘটনা থাকছে, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমরা অনেকগুলো জিনের স্টোরি কালেক্ট করেছি, আশা করছি প্রতিটা স্টোরি আপনাদের কাছে মনোমুগ্ধকর লাগবে। সো আমি এখনকার মতো বিদায় নিব, আপনাদের সাথে আগামীকাল কথা হবে নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভৌতিক দুনিয়ার সাথে থাকবেন। ভৌতিক দুনিয়ার ঘটনা পাঠাবেন, ভৌতিক দুনিয়ার ঘটনা পাঠানোর একটা ইমেল আইডি আছে, which is bhoutik dunia at gmail dot com, B H O U T I K D U N I at gmail dot com. This is basically it. আর তেমন কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।